আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কালকে নাহিদ ইসলাম বলেছিল ভারতের দাদাগিরি আর মেনে নেওয়া হবে না। আজ 2-3 দিন এই কথাই বলছে যে বাংলাদেশকে নিয়ে ভারতের দাদাগিরি আর বরদাস্ত করা হবে না, মেনে নেওয়া হবে না। ওটা ভারতকে নিয়ে বলছেন, কিন্তু ভারতের চেয়ে বড় দাদাগিরি শুরু করেছে যুক্তরাষ্ট্র, সেটা নিয়ে কথা বলেন। দেশকে যদি ভালোবেসে থাকেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যদি এতই মাথা ব্যথা থাকে, তাহলে দয়া করে মুখ খুলুন। শুল্কের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র যে শর্ত জুড়ে দিয়েছে, তাতে ডক্টর ইউনূস সরকার পুরো পৃথিবী থেকে মানে একদম বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা উপক্রম হয়েছে, এরকম একটা অবস্থা। এবং এই শর্ত মেনে নিয়ে সরকার পরিচালিত হতে পারবে কিনা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে বিপন্ন হয়ে যাওয়ার মতো একটা অবস্থায় পড়বে কিনা, এটা নিয়ে চরম বিপাকে আছে। আপনারা জানেন, প্রতি বছর 50 থেকে 55 বিলিয়ন ডলারের গার্মেন্টস পণ্য বাংলাদেশ থেকে বিদেশে রপ্তানি হয়। এর মধ্যে কেবল যুক্তরাষ্ট্র 10 বিলিয়ন ডলার গার্মেন্টস পণ্য একাই আমদানি করে, বা আমরা রপ্তানি করি আর ওরা আমদানি করে। এইবারে আপনারা জানেন যে 35% শুল্ক, 37% করেছিল, 3 মাস স্থগিত করেছিল। সেটা বার্গেনিং করে, দর কষাকষি করে সেটা 35% শুল্ক দিয়ে বাংলাদেশের কোনো ব্যবসায়ী, মানে পোশাক শিল্পে গার্মেন্টস ব্যবসায়ী টিকে থাকতে পারবে না। বাংলাদেশেও চরম হুমকির মধ্যে পড়বে অর্থনীতি, কারণ বাংলাদেশ সেখান থেকে যে আয় রোজগার করে তার উপরেই মানে অনেক কিছু নির্ভর করে। যতটা না বা জুড়ে দেওয়া শুল্ক বিপজ্জনক, তার চেয়েও বিপজ্জনক হলো এর সাথে জুড়ে দেওয়া কন্ডিশনগুলো, মানে শর্তগুলো এর সাথে যেগুলো জুড়ে দিয়েছে সেগুলো আরও অনেক বেশি বিপজ্জনক, ভয়ানক এবং মারাত্মক, যা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। যুক্তরাষ্ট্র যদি মানে শর্তগুলো এরকম, মানে আমারই তো গায়ের লোম খাড়া হয়ে উঠছে, মানে ভাই এ আবার কোন ধরনের শর্ত? মানে যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের উপর নিষেধাজ্ঞা দেয় তাহলে বাংলাদেশকেও সেই নিষেধাজ্ঞা অনুসরণ করে চলতে হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মানে বাংলাদেশেরও নিষেধাজ্ঞা, বাংলাদেশেও মনে করো ওই দেশেরকে নিষেধাজ্ঞা দিয়েছে এরকম আর কি, সেই নিষেধাজ্ঞার সাথে সম্পর্ক এবং তাদের সাথে সম্পর্ক রাখতে পারবে না। যুক্তরাষ্ট্র যদি কোনো প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেয় সেক্ষেত্রে বাংলাদেশকেও ওই একই রকম অনুসরণ করতে হবে। যেমন যুক্তরাষ্ট্র যদি আপনার পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা দেয়, তাহলে বাংলাদেশকেও পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা মেনে চলতে হবে। এখন যদি যুক্তরাষ্ট্র কোনো ইনস্টিটিউশনের উপর নিষেধাজ্ঞা দেয়, তো বাংলাদেশকেও ওই ইনস্টিটিউশনের উপর নিষেধাজ্ঞা মেনে চলতে হবে। এরকম যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে, বাংলাদেশকে ওই একইভাবে মানতে হবে। মানে যুক্তরাষ্ট্র মনে করেন চীনের উপর 55% বা 70% বা 100% বা 500% শুল্ক আরোপ করছে, তো বাংলাদেশকে ওই 500% শুল্ক আরোপ করতে হবে। না হলে মনে করেন বাংলাদেশ ওই দেশ থেকে কোনো আমদানি করবে, তাহলে 500% শুল্ক আরোপ করতে হবে। মানে বিষয়টা এরকম হয়েছে, কোনো নির্দিষ্ট একটি দেশের সাথে আপনার বাংলাদেশ প্রতিরক্ষা ও সমরাস্ত্র কোনো ইস্যুতে জড়াতে পারবে না। এটা আরও বিপজ্জনক না? আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ চীন থেকেই সমরাস্ত্র কিনে থাকে এবং পাশাপাশি বেশ হাসিনার আমল থেকে শোনা গিয়েছে যে রাশিয়া কাছ থেকেও কেনার চেষ্টা করেছিল বা রাশিয়ার সাথে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করেছিল। তার মানে প্রতিরক্ষা সমরাস্ত্রের বিষয়ে মানে একটি নির্দিষ্ট দেশ বলতে ওই চীনকেই বোঝায় যে, আর চীনকে ডমিনেট করা, চীনকে বা দমন করে রাখাই এই অঞ্চলে মানে আপনার যুক্তরাষ্ট্রের অন্যতম চিন্তা ধারণা। তো এই পারবে না, নির্দিষ্ট দেশ বলতে ওই চীনকেই তাহলে বোঝাচ্ছে। যুক্তরাষ্ট্রের এই শর্তগুলো মানতে হলে বাংলাদেশকে অবশ্যই বড় বিপদের মধ্যে জড়িয়ে পড়তে হবে, এটা বলার অপেক্ষা রাখে না। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্যিক ঘাটতি কমানোর জন্য ডক্টর ইউনূস সরকার তুলা ও ড্রিঙ্কস পণ্য আমদানি করার সিদ্ধান্ত নিচ্ছে এবং এমনকি বাণিজ্য সচিব উনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক ঘাটতি কমানোর জন্য তারা বোয়িং বিমান এবং ড্রিঙ্কস পণ্যের উপর গুরুত্ব আরোপ করছে বা সেটার উপর গুরুত্ব দিচ্ছে। এমনকি বোয়িং বিমান আর গম চড়া মূল্যে কেনার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস সরকার। যদিও বর্তমান সময়ে একটা বোয়িং বিমান কিনতে ৩,০০০ কোটি টাকা লাগে, আর বর্তমান সময়ে বোয়িং বিমান ছাড়া তো অন্য কোনো বিমান বাংলাদেশ কেনে না। এই বিমান বাংলাদেশের আদতেও কোনো দরকার আছে কি না, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। আর বর্তমানে সেটি বাংলাদেশের কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তারপরে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আন্তর্জাতিক অনুষ্ঠানে ফ্রান্স থেকে বা ফ্রান্সে যাওয়ার কথা ছিল, কিন্তু ফ্রান্সের সরকারের সাথে তার একটা বৈঠকের কথাবার্তা হয়েছিল, কিন্তু ফ্রান্সের সরকার প্রধান উনি বলছেন যে কেন কেন বসবো, বসলে আমার সাথে এই বিষয় বিমানের বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সত্ত্বে রাজি হয়নি, সেজন্য সফরটিকে বাতিল করতে হয়েছিল। যুক্তরাষ্ট্র কি অন্য কোনো দেশকে এই ধরনের শর্ত দিচ্ছে? সরকার সাহস পাচ্ছে না এই ধরনের কোনো চুক্তি করতে। এই জন্যই মানে ঠেলার উপর ঠেলা, বিপদের উপর বিপদ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।